কাদিয়ানীরা কি নবীর পরে নবী আছে? যারা আমার নবীকে নবী মানে না তারা মুসলমান না কাফের? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক না? আওয়াজ তোলা যাবে? তাহলে যারা যেখানে আল্লাহ পাক বলেন রসুলের কণ্ঠের উপরে কণ্ঠ তোলা যাবে না, রসুলকে নাম ধরে ডাকাও যাবে না, সেখানে যারা আমার রসুলের শানে গুস্তাখ করে, যারা গুস্তাখে রসুল, যারা রসুলের খতমে নবুয়ত মানে না, এরা বাংলার জমিনে কাফের যেভাবে থাকবে কোনো বাধা নাই। হিন্দু খ্রিস্টান থাকবে কোনো বাধা নাই, খ্রিস্টান থাকবে খ্রিস্টানের পরিচয়ে, হিন্দু থাকবে হিন্দুর পরিচয়ে, মুসলমান থাকবে মুসলমান পরিচয়ে, কাদিয়ানির থাকবে কাফের পরিচয়ে, মুসলমান পরিচয় থাকতে পারে। নবীর পরে কোন নবী আছে? সম্ভাবনা আছে আসার? কোন সম্ভাবনা আছে? যারা আমার নবীকে নবী মানে না তারা কি? এদেরকে যারা কাফের মানে না তারাও কাফের, এদেরকে যারা কাফের মানে না তারাও কি? এদেশের স্বাধীনতার জন্য একবার কেন 1000 বার যদি লড়াই করতে হয় আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ। মনে রাখবেন, অতীত থেকে যদি কেউ শিক্ষা না নেয়, আবারও যদি যারা নতুন করে ক্ষমতা আসবে তারাও যদি একই ভুল করে, 40 মিনিটের মাথায় তাকে বিদায় করা হয়েছিল, বর্তমান সময়ের জনগণ 20 মিনিটের মাথায় আবার নতুন সরকারদেরকেও বিদায় করতে দ্বিধা করবে না। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা যেন শহীদ মিনারে ফুলের মহড়া দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, এই স্বাধীনতা মানে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। ঠিক না? আমরা পূর্ণ ইসলামের স্বাধীনতা চাই, আমরা পূর্ণ কোরআনের স্বাধীনতা চাই। এদেশে যদি বলেন নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না? আমরা কার গোলাম? জোরে জোরে কার গোলাম? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। কথা কোন ঠিক কিনা? নেতা তো অনেকরাই বানায় দেখছেন, আপনারা থুইয়া পলায় গেছে। কথা কয় না, আপনারা থুয়ে পলায় চলে গেছে, সাথে নেয়ও নাই, সাথে নেয়ও নাই, খোঁজও রাখে না, খালি দূর থেকেই বলে ঢুকে যাব, কিন্তু আপনিও তাকে ঢুকাইতে পারতেছেন না। এই খালি হাসার জন্য কথা বলছি না। এ দুনিয়াতে আপনি যদি আওয়ামী লীগ করেন, আপনার দলের লিডারকে নেতা বানিয়েছেন তো ভুল করেছেন। আপনি বিএনপি করেন, দলের নেতাকেই সব বানাবেন, সেটাও ভুল করবেন। এ দুনিয়াতে মুসলমান যদি হয়ে থাকেন, আপনার একমাত্র নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ। একমাত্র নেতাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল ছাড়া যদি কেউ যে কোনো মানুষকে নেতা বানায়, আজ আছেন কালকে থাকবেন না, পরের দিন আপনাকে ছেড়েই ভাগবে। যতক্ষণ স্বার্থ আছে আপনাকে শেল্টার দিবে, স্বার্থ নাই টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে দিতে দ্বিধা করবে না। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই তো আপনাদের? এ আওয়াজ থাকবে ইনশাআল্লাহ। আরো একবার বলেন আল্লাহু আকবার। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। মরণকালে টাকা কি কারো সঙ্গেতে গেছে, মরণকালে টাকা কি কারো সঙ্গেতে গেছে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। তোর মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাবো নিজেকে নরম তো সুখে শুইয়া। কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাবো নিজেকে নরম তো সুখে শুইয়া। কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে, কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করুক, বলেন আমিন। দুই দিন ব্যাপী মাহফিল যেহেতু, আগামীকাল আমাদের সকল নামাজ নাই, রোজা নাই, মুসলমান দাবি করে মুসলমান না ভণ্ড? কথা বলে মুসলমান না ভণ্ড? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান কি আসল হব না নকল হব? আল্লাহ পাক হওয়ার তৌফিক দান করুন। এই জন্য রসুলের আখলাক, রসুলের চরিত্র সবকিছু আমরা পুঙ্খানুপুঙ্খানু ধরতে না পারলেও কিঞ্চিত পারবো। কি বলেন? একটা করে শিখেন।